নমস্কার, আমি সৌরদীপ কুণ্ডু।
নেতা হতে চেয়েছিলেন
আমি ছোটবেলা থেকে, কিন্তু আমার বাড়ির কেউই এই প্রফেশনের সঙ্গে যুক্ত না হওয়ার কারণে আমি খুবই কনফিউজ ছিলাম যে কোথায় যাব, কি করে কাজ পাবো। ইতিমধ্যে ফেসবুকে আমি ইভা ক্রিয়েশনের ব্যাপারে জানতে পারি। ইভা ক্রিয়েশন এটি একটি মুম্বাই বেসড কাস্টিং এজেন্সি, যেটি মুম্বাইয়ের পাশাপাশি Kolkata রও কাস্টিংকে হ্যান্ডেল করে। আমি ওনাদেরকে যোগাযোগ করি এবং ওনাদের অফিসে গিয়ে কাস্টিং হাউসের যা যা প্রসেস আছে সব কিছুদিনের মধ্যেই আমি তিনটি সিরিয়ালে কাজ করার সুযোগ পাই।
এবং ফলো করুন।
বর্তমানে আমি কাজ করেছি কথাতে, কিছুদিন আগে তুমি আশেপাশে থাকলে এবং নিমফুলের মধু। তিনটি সিরিয়ালেরই তিনটি ভিন্ন ক্যারেক্টার। কাজটি করে আমার খুব ভালো লেগেছে এবং আশা করি ভবিষ্যতে এরকম আরও অ্যাসোসিয়েশন হবে আমার ইভা ক্রিয়েশনের সঙ্গে। আপনারা যারা অভিনয় নিয়ে প্যাশনেট এবং অভিনয়কে প্রফেশন করতে চাইছেন এবং বুঝতে পারছেন না কোথায় যাবেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ইভা ক্রিয়েশনের সঙ্গে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, একটা কথা, যে কোনো প্রফেশন হোক, অভিনয়, গান, নাচ বা কোনো IT professional হওয়া, সবটার মধ্যেই কিন্তু ধৈর্যের প্রয়োজন হয়। কাজে ধৈর্যের সঙ্গে যদি আপনারা এগোতে পারেন তবে ইভা ক্রিয়েশনের সঙ্গে যোগাযোগ করুন। আশা করি আমি যেমন উপকৃত হয়েছি, আপনারাও তেমন উপকৃত হবেন। ধন্যবাদ।